কোনো টিচারের ক্লাস করতে যদি ভালো না লাগে, তুমি ক্লাস করার কোনো দরকার না ভাইয়া। তুমি যদি বই নিয়ে নিজে একা সলভ করতে পারো, নিজে একা সলভ করো। ভাইয়া এই যে ফুল সিলেবাসের একটা ট্রমা আছে না ভাইয়া, আমি একটা যদি কথা বলি, এটা আসলে ট্রমা না, ট্রমা না এই কারণেই বলতেছি, অনেক টিচার অনেকভাবে তোমাকে ভয় লাগাবে, কিন্তু এটা আসলে ভয়ের কারণ না। তুমি যদি ভাইয়া প্লিজ আমার কথাটা শুনে, আমি হাত জোর করে তোমাদেরকে বলতেছি, তুমি যদি খালি টেবিলে বসো, বিশ্বাস করো এই চ্যাপ্টারগুলো অনেক ইজি ভাইয়া, এই চ্যাপ্টারগুলো অনেক ইজি এবং একটা আরেকটা চ্যাপ্টারের সাথে অনেক লিঙ্ক আপ। ভাইয়া তুমি কি জানো না ভাইয়া গতিবিদ্যা, গতি মানে কি একটা জিনিস চলে, এটা তো ফিল করতে পারো, এতটুকু ফিল করতে পারলে তুমি যাও ওইটা টপিক্সের মধ্যে ঢুকে যাও, ঠিক আছে ভাই। নিউটনীয় বলবিদ্যা, নিউটনের নাম শুনছো, ঢুকে যাও না ভাই এই টপিক্সে। এখন চ্যাপ্টার 6 আইসিটি, ওই চ্যাপ্টার 6 আইসিটি যেটা, সেটার মধ্যে ঢুকে যাও, ঢুকে যাওয়ার পরেই তো তুমি দেখবা ওই সাইডে কি আছে ভাইয়া। এখন তুমি একটা জিনিস যদি তুমি নাই যাও ওই জায়গায় পড়তে, তাহলে তোমার কাছে তো কঠিন লাগবে ভাইয়া। এই যে সবাই ভয় লাগাচ্ছে, ভয়ের কারাগারে তুমিও ঢুকে যাচ্ছ, এটা তো হইলে হবে না। কোনো টিচারের ক্লাস করতে যদি ভালো না লাগে, তুমি ক্লাস করার কোনো দরকার না ভাইয়া। তোমার কাছে একটা বই আছে না, এই বইটা রিডিং মারো, দেখবে 20টা সমস্যা আসবে, তখনই ক্লাস করতে মায়া আসবে। এমনি দুম করে ভাইয়া বলছে ক্লাস করতে দরকার না ভাইয়া, ক্লাস করার একবারে কোনো মানেই আসে না, নো নিড, কোনো ক্লাসেরই দরকার নেই। ক্লাস কেন করবা, তোমার কাছে বই আছে না, তাহলে ক্লাস কেন করবা? তুমি যদি বই নিয়ে নিজে একা সলভ করতে পারো, নিজে একা সলভ করো। নিজে একা সলভ করতে চাইলে দেখবা 20টা সমস্যা আসতেছে, ওই 20টা সমস্যার জন্য ক্লাসটাতে আসবে। দরকার নাই প্রথমে ক্লাস করার, প্রথমে ক্লাস করলে জীবন ভালো লাগবে না ক্লাসে। একটা জিনিস হলো কি জানো, আমরা ঠেকা না পড়লে ওই জায়গায় যাই না।